আপনি কি জানেন কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? কোন রক্তের গ্রুপের লোকেরা মানসিক চাপ সহ্য করতে পারে না? কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? চুলে কি ব্যবহার করলে চুল দ্রুত ঘন কালো হয়? কোন খাবার খেলে আপনার ত্বক দ্রুত উজ্জ্বল হবে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খালি পেটে কোন শাকের রস খেলে রক্তে ক্যালসিয়াম বাড়ে? এ কলমি শাক, বি পালং শাক, সি গিমে শাক, নাকি ডি ব্রাহ্মী শাক? সঠিক উত্তর সি গিমে শাক। কোন ফল রোজ খেলে সারা জীবন রোগ থেকে মুক্তি পাবেন? এ আপেল, বি কমলা, সি ডালিম, নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর এ আপেল। মুখে কি লাগালে বলিরেখা দ্রুত দূর হয়? এ দুধ, বি লেবু, সি কলা, নাকি ডি চন্দন? সঠিক উত্তর বি লেবু। নিচের কোন গাছটি পাতা থেকে জন্ম নেয়? এ পেয়ারা গাছ, বি আনারস গাছ, সি পাথরকুচি গাছ, নাকি ডি অ্যালোভেরা গাছ? সঠিক উত্তর সি পাথরকুচি গাছ। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশের নাম কি? A England, B Bhutan, C Myanmar, নাকি ডি ইতালি? সঠিক উত্তর বি ভুটান। গরুর গোবর থেকে কোন গ্যাস পাওয়া যায়? A helium, B nitrogen, C methane, নাকি ডি আর্গন? সঠিক উত্তর সি মিথেন। কোন দেশের প্রধানমন্ত্রী সাইকেল চড়ে অফিসে যান? এ ফ্রান্সের, বি নেদারল্যান্ডের, সি রাশিয়ার, নাকি ডি পাকিস্তানের? সঠিক উত্তর বি নেদারল্যান্ডের। বন্ধুরা, এইরকম ভিডিও আরও দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। পাকিস্তানের জাতীয় সবজি কোনটি যা ভারতে খুব পছন্দ? এ আলু, বি বেগুন, সি ঢেঁড়স, নাকি ডি টমেটো?
সঠিক উত্তর সি ঢ্যাঁড়স। চুলে কি ব্যবহার করলে চুল দ্রুত ঘন কালো হয়? এ লেবুর রস, বি রসুনের রস, সি গাজরের রস, নাকি ডি পেঁয়াজের রস? সঠিক উত্তর ডি পেঁয়াজের রস। কোন প্রাণী সময়ের আগেই তার মৃত্যুর কথা জানতে পারে? এ কুকুর, বি বিচ্ছু, সি কচ্ছপ, নাকি ডি পিঁপড়ে? সঠিক উত্তর বি বিচ্ছু। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী? এ কলা, বি আখরোট, সি খেজুর, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কোন দেশের আইন সমগ্র বিশ্বের সবচেয়ে কঠোর আইন? এ ইজিপ্টের, বি থাইল্যান্ডের, সি সৌদি আরবের, নাকি ডি উত্তর কোরিয়ার? সঠিক উত্তর সি সৌদি আরবের। কোন খাবার খেলে আপনার ত্বক দ্রুত উজ্জ্বল হবে? A tomato, B green tea, C গাজর, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর বি গ্রিন টি। কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত আছে? এ হাতি, বি মশা, সি গরু, নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর সি গরু। পৃথিবীর ভূত্বকের মধ্যে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? A aluminium, B uranium, C iron, নাকি ডি ম্যাগনেসিয়াম? সঠিক উত্তর এ অ্যালুমিনিয়াম। কোন রক্তের গ্রুপের লোকেরা মানসিক চাপ সহ্য করতে পারে না? A O group, B A group, C A B group, নাকি ডি বি গ্রুপ? সঠিক উত্তর B A group. McMahon line কোন দুটি দেশের মধ্যে সীমানা তৈরি করে? A Bharat Pakistan, B Bharat Bangladesh, C Bharat চীন, নাকি ডি ভারত আফগানিস্তান?
সঠিক উত্তর সি ভারত, চীন। বিশ্বের নব্বই শতাংশ ভিখারি কোন দেশে আছে? এ ভারতে, বি আমেরিকায়, সি স্কটল্যান্ডে, নাকি ডি পাকিস্তানে? সঠিক উত্তর ডি পাকিস্তানে। কি খেলে রক্তের যে কোনো বিষাক্ত পদার্থ দ্রুত বেরিয়ে যায়? এ মাখন, বি বেসিল, সি বেগুন, নাকি ডি গাজর? সঠিক উত্তর বি বেসিল। ব্যাকটেরিয়া ও প্রদাহরোধী গুণ রয়েছে বেসিলের। পাশাপাশি রক্ত পরিশোধনের ক্ষেত্রে এবং বৃক্ক ও যকৃৎ থেকে বিষাক্ত উপাদান দূর করতে এই ভেষজ উপাদান অনন্য। মূত্রের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত উপাদান দূর করবে এই উপাদান। প্রতিদিনের খাবারে পাঁচ থেকে ছয়টি বেসিল পাতার গুঁড়ো মিশিয়ে দিলেই এর উপকার পাওয়া যায়। আবার একই পরিমাণ পাতা দিয়ে চা বানিয়েও পান করা যেতে পারে। মানুষের শরীরের কোন অংশে কোনো পেশি নেই? এ কান, বি নাক, সি আঙ্গুল, নাকি ডি চোখ? সঠিক উত্তর সি আঙ্গুল। কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? এ ঢ্যাঁড়স, বি গাজর, সি ফুলকপি, নাকি ডি শিম? সঠিক উত্তর এ ঢ্যাঁড়স। হলুদের সাথে কোন পাতা মিশিয়ে লাগালে চর্মরোগ হয় না? এ পুদিনা পাতা, বি থানকুনি পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি নিম পাতা। ভারতে দুশো টাকার নোট কত সালে চালু হয়েছিল? এ দু হাজার ষোলো সালে, বি দু হাজার সতেরো সালে, সি দু হাজার আঠেরো সালে, নাকি ডি দু হাজার উনিশ সালে? সঠিক উত্তর বি দু হাজার সতেরো সালে। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? এ গোলমরিচ, বি এলাচ, সি আদা, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি আদা। এনসিবিআইতে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, আদা পেটে নানাবিধ সমস্যা কমাতে সাহায্য করে। ইন্টেস্টিনাল ক্রাম্পিং থেকে শুরু করে ডিসপেপসিয়ার মতো গুরুতর রোগ থেকে মুক্তি দিতে পারে আদা। তাই আদা নিয়মিত পাতে রাখা জরুরি। আসলে আদা অন্ত্রের খেয়াল রাখতে পারে, হজমে সাহায্য করে, ফলে পেটের রোগ কাছে আসতে পারে না। তাই রোজকার রান্নায় তো আদা দেবেনই, পাশাপাশি কাঁচা আদা খাওয়া শুরু করে দিন।
কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? এ ক্যালসিয়াম, বি হার্টের শক্তি, সি দৃষ্টিশক্তি, নাকি ডি হজম শক্তি? সঠিক উত্তর সবগুলোই।